মাইক্রোওয়েভ ওভেন ছাড়াই গ্যাসের ওভেনে সম্পূর্ণ আটা দিয়ে তৈরি এই বেকারি জিরে বিস্কিটটি কীভাবে বাড়িতে বানিয়ে নিলাম, রেসিপিটি শেষ অবধি স্কিপ না করেই দেখতে থাকো। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই শেষে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নিয়ে নিচ্ছি 100 গ্রাম মতো সল্টেড বাটার আর ছোট সাইজের কাপে হাফ কাপ হাফ কাপ করে চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা যদি পরিমাণ মতো নিতে চাও তাহলে এখানে বড় কাপে 1 কাপ প্লাস 1 চামচ মতো চিনির গুঁড়ো নিয়ে নেবে। এবারে এই চিনিটাকে ভালো করে বাটারের সাথে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখো কালারটা পেল ইয়েলো কালার আসছে, আর হাত দিয়ে আমি চেক করে নিচ্ছি যে একটা স্মুথ পেস্ট আসছে কিনা। সুন্দর একটা কালার চলে এসছে। একটা স্ট্যান্ডার্ড সাইজের কাপে 1.5 কাপ মতো আটা নিয়ে নেব। যেহেতু এখানে আমার ছোট কাপ ছিল তাই ছোট কাপে 2 কাপ মতো আমি আটা নিয়েছি। আটাটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। এবারে একটু সামান্য পরিমাণ নুন যোগ করলাম। যোগ করছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর 1/4 চামচ মতো নিচ্ছি বেকিং সোডা। জিরে আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে ভালো করে মাখতে থাকবো। দেখো মাখার পদ্ধতিটা কিভাবে মাখছি, ঠিক এইভাবেই তোমরা কিন্তু মাখবে। আস্তে আস্তে মাখতে থাকতে হবে। এবারে অল্প পরিমাণ দুধ যোগ করছি। দুধ দিয়ে ভালো করে মেখে নেব। খুব একটা বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, একটা আঠালো চটচটে ভাব আনার জন্য দুধটা যোগ করছি। দুধের সাথে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিট মতো রেস্টে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। আটার মণ্ডটাকে এবারে নিয়ে লুচি যেরকম লেচি কাটে ঠিক সেইভাবেই একটা একটা করে নিয়ে হাতের মধ্যে চাপা দিয়ে দিয়ে ছুরির সাহায্যে ভালো করে একটা শেপ দিচ্ছি। দেখো কিভাবে শেপটা দিচ্ছি। জিরা আগে থেকে রোস্ট করে রেখেছিলাম, জিরেটাকে ওপর থেকে দিয়ে দিলাম। চাপা দিয়ে নেব যাতে জিরেগুলো বিস্কিটের গায়ে গায়ে লেগে যায়। এভাবে প্রত্যেকটা বিস্কিট তৈরি করে নেব। আর ওপরে ডিজাইনের মতোও করে দিয়েছি, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। কড়াই ভালো করে তাতিয়ে নিয়ে তাতে টিফিন বক্সের ঢাকনায় সাধারণ একটা কাগজ ব্যবহার করেছি। ওপর থেকে বাটার ব্রাশ করে নিয়েছি। তোমরা চাইলে বাটার পেপার ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই করিনি। এক এক করে বিস্কিটগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে বিস্কিটটাকে করতে দেব। দেখো বিস্কিটটা সুন্দর তৈরি হয়ে গেছে, খুব কম সময়ে হয়ে যায় এই রেসিপিটা। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।